শীত ভালো না গরম ভালো?
গরম ভালো।
গরম ভালো।
গরম ভালো।
এই শীত ভালো না গরম ভালো?
আমার কাছে শীতই ভালো লাগে, আমি গরম লাগে।
হ্যাঁ হ্যাঁ, গরম ভালো। গরম ভালো। গরম না শীত?
গরম।
শীত শীত আপনি ঠিক মতো কথা বলেন।
শীত ভালো। শীতই।
আবার শীত ভালো না গরম ভালো?
শীতে ভালো, খাদ্য খাবার খাওয়া আরাম আছে, অনেক কিছু আরাম আছে।
আরাম আছে। শীত ভালো না গরম ভালো?
শীতই ভালো, শীত একবারই।
আবার আপনার শীত না গরম?
শীত ভালো, শীত ভালো, শীতই ভালো।
শীত। আবার শীতই ভালো। গরমের পক্ষে কে আছেন? গরমের পক্ষে? শীত ভালো না গরম ভালো? আমার কাছে মনে হয় শীত ভালো।
রাইট।
শীত, কারণ শীতে রোগ বালাই হয় কম। আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন ডাক্তারের চেম্বারে শীতে রোগ কম। শীত আসলে সুবিধা কি? শীতের উপকারিতা কি?
শীতের উপকারিতা
শীতের কোনো উপকারিতা ঠিক আছে?
আছে, শাকসবজি বেশি হয়, ফলন বেশি হয়, ফলন বেশি হয়, ফলন বেশি হয়।
শাকসবজি বেশি হয়, ফলন বেশি হয়। আর
আরো মনে করেন পিঠা পায়েস সবাই খাইতে পছন্দ করে বেশি।
পিঠা পায়েস খাইতে পছন্দ করে। আর
বিভিন্ন জিনিস ভাল লাগে, শীতের সিজনটা ভাল লাগে, আমি এনজয়
বিভিন্ন দিকে আর কি সুবিধা আছে।
শীত ভালো না গরম ভালো?
করি, আমি এনজয় করি শীতের মধ্যে।
শীত ভালো না গরম ভালো?
গরম ভালো।
গরম ভালো।
গরম ভালো।
এই শীত ভালো না গরম ভালো?
আমার কাছে শীতই ভাল লাগে, আমি গরম লাগে।
হ্যাঁ হ্যাঁ, গরম ভালো। গরম ভালো। গরম না শীত?
গরম।
শীত শীত আপনি ঠিক মতো কথা বলেন।
শীত ভালো। শীতই।
আবার শীত ভালো না গরম ভালো?
শীতে ভালো, খাদ্য খাবার খাওয়া আরাম আছে, অনেক কিছু আরাম আছে।
আরাম আছে। শীত ভালো না গরম ভালো?
শীতই ভালো, শীত একবারই।
আবার আপনার শীত না গরম?
শীত ভালো, শীত ভালো, শীতই ভালো।
শীত। আবার শীতই ভালো। গরমের পক্ষে কে আছেন? গরমের পক্ষে?
গরমে রোগ হয় কম।
হ্যাঁ হ্যাঁ, গরমের রোগ হয় কম, কম।
গরমে রোগ হয় কম, কম, শরীর স্বাস্থ্য ভালো থাকে।
গরমের স্বাস্থ্য ভালো হয়। ফতুয়া বোঝেননি? ফতুয়া। শীত ভালো না গরম ভালো? আমার কাছে মনে হয় শীত ভালো।
রাইট।
শীত, কারণ শীতে রোগ বালাই হয় কম। আপনি খোঁজখবর নিয়ে দেখবেন ডাক্তারের চেম্বারে শীতে রোগ কম। গরম, গরমের সময় শীত মানে বেশি অসুস্থ হয় মানুষ। বাচ্চাদের দেখবেন যে ডিহাইড্রেশন, অসুস্থতা বেশি। মুরব্বী কইছে গরমে শীতের রোগ বলা হয় কম।
না,
যাই হোক, এটা ভালো লাগার বিষয়। আমাদের দেশটা হয়েছে অনেক সুন্দর, না শীত না গরম।
সুন্দর
রাত যদি না থাকে দিনের গুরুত্ব আপনি বুঝবেন না। আপনি কি বুঝছেন? রাত আসলে যদি কেউ মনে করে যে সব শেষ, না, ভুল। এটা ক্ষণিক, দিন হবেই।
দিন হবে, হ্যাঁ,
হয়তো আপনি থাকবেন না, কিন্তু দিন হবেই, হবেই।
সবাই বসে থাকে না।
তো আমরা আসলে কোনো কিছু দেখলে হতাশ হয়ে যাই। শীত অনেক সুবিধা। শীত হইলো যে আমাদের শরীরে মানে আপনি যখন একটা খাবার রাখলে শীতে নষ্ট হয় কম, ঠিক না? আর গরমে একটা খাবার রাখলে ওই খাবারটা তো অনেক টেনশন করতে হয়, ফ্রিজে রাখতে হয়, কারেন্টে পড়তে হয়। এখন এইখানে আপনারা কেউ আসছেন যে শীতকালে দুই একটা রোগ আবার বেশি হয়, কি জানেন? শীতকালে দু একটা রোগ বেশি হয়, যেমন কি হয়, গাল
আচ্ছা আচ্ছা।
শীত, হ্যাঁ, শীত আইলে এটা হয়,
ফাটে নাকি? স্কিন রোগে, স্কিন রোগের আক্রমণ বেশি হয় নাকি?
গরমকালে এটা হয় না।
গরমকালে এটা হয় না,
গরমকালে শরীর ঘামে,
গরমকালে শরীর ঘামে।
ঘামে তো।